ফখরুল সাহেবের নাম শুনছেন না? প্রতিদিন কান দিচ্ছে, হাসিনা আপা চলে গেছে, আগে নৌকার ধানের শীষের লড়াই হচ্ছিল, নাই তো। এই জন্য খুবই আফসোস ওনার, ওনার আফসোস দেখে আমারও আফসোস মনে হচ্ছে যে এখনই ওই দেশ থেকে নিয়ে এসে নির্বাচনে দাঁড় করায় দিই, খেলাটা জমু। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন ওনার প্রশংসা করতে যে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা আপা নাই, থাকলে নৌকার ধানের শীষের মধ্যে লড়াই হতো, এখন যারা আছে এদের সাথে তো আমাদের লড়াই হবে না, বলে শূন্য ফুটে আমরা ধরতেছি। ভালো কথা, এভাবেই চলবে দেশ। কি কর আপনারা আপনারা মিলেমিশে থাকেন, মাঝখানে আমরা জীবন দিই। কি বোকা আমরা, এ কথা কয় না কে? বাংলাদেশের কোন বড় নেতার ছেলে গুলি খেয়ে মরছে রাজপথে, এই যে মারামারি করেন, এই যে গ্রামে যে আপনারা দুই গ্রুপ হচ্ছেন, অমুক দল অমুক দল, কিসের গ্রুপ? গ্রামের সবাই এক গ্রুপ, কথা কয় না কেন? এ গ্রামে কোনো দলাদলি থাকবে না, কোন দল করেন করেন, খবরদার কাউকে প্রতিপক্ষ ভাববেন না, মিলেমিশে থাকেন ভাই। বড় নেতা গলা ধরে কোলাকুলি করছে, আর আপনি কি করেন? গ্রামের হ্যাঁ শুনে পুটের কে গরমই আলাদা, চুপ করে থাকে। ফখরুল সাহেব আর ওখানে যে দেলোয়ার সাহেব দাঁড়াইছে, দুইজন কোলাকুলি করছে। মামুনুল হক সাহেব ববি হাজ্জাজ ওনার জিলেপি তুলে খিলেছে, জিলেপি তুলে খিলেছে। তাহলে বড় নেতারা একজন আর একজন জিলেপি খিলেছে, গলা ধরে কোলাকুলি করতেছে, আর আপনি আছেন মারামারি, কিসের গ্রুপিং করে? চুপ করে থাকে। কথা কন, রাগ করতেছেন আপনারা? খবরদার, গ্রাম আমাদের সবাই, সবাই যে দলই করে গ্রামে অন্তত বিভেদ করবেন, এটা আমার অনুরোধ। যেই দলই করে দয়া করে গ্রামের মানুষকে শান্তিতে থাকতে দেবেন, গ্রামের কোন মানুষের নামে মিথ্যা মামলা দেবেন না, যেই দলই করুক। এ কথা কেন? এগুলো ঝামেলা। কেউ শত্রুতা করলে আপনি শত্রুতা করবেন, কেউ পায়ে কামড় দিলে আপনি কামড় দেবেন, এটা কোন মানুষের কাজ হইল? চুপচাপ থাকেন, আমরা একটু মিলেমিশে থাকি, আমরা শান্তির বাংলাদেশ চাই। আল্লাহ দেশকে শান্তির জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ এই দেশের মানুষের একটা নিরাপদ জীবন উপহার দেন। জোরে বলেন আমিন। আর কথা পেঁচাবো না বাজান, কষ্ট পাইছেন নাকি আপনারা? চলেন না সামনের দিকে যায়, মজা আছে বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার ফেরাউন ডেকে বলে ঠিক আছে যা মাইনা নিলাম। মনে রাখবেন অনেক কঠিন স্বামী কিন্তু মায়ের মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়। এইবার আসিয়া বলে শুধু সন্তান আমাকে দিলেই হবে না, রাজ্যের মধ্যে ঢোল পিটায় দাও, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তারা বেতন দেওয়া হবে। ঢোল পিটানো হলো, হাজার হাজার মহিলারা মুসা নবীকে কোলের মধ্যে নেয়, স্তন খুলে মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না, বলুন আল্লাহু আকবার। সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, ওই যে মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম ডেকে বলে, ও রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, এই ছেলে তার দুধ পান করতে পারে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোক পাঠানো হলো, মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। এ বাজান গো আমার, এইবার মুসা আলাইহিস সালামের মা সন্তানকে কোলের মধ্যে নেওয়া মাত্রই মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করে দিল। জোরে কোন মারহাবা। এইবার রানী আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টারে ফিরি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে আমি তাতেও রাজি আছি। আল্লাহু আকবার কোন। এইবার বাজান গো আমার, মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। লম্বা হবে বাজান, আমি লম্বা করতে চাই না, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার মুসা নবীর চলাফেরা বয়সে পরিণতি হয়েছে। আসি একদিন ছেলেটারে কোলে দিয়ে বলে, নাও ছেলেটা কোলে নাও, মানুষ দেখলে মনে করবে তোমার ছেলে না। মাঝে মাঝে মা বোনেরা রাগ হইলে কিন্তু সন্তান স্বামীর কোলে দেয়, দেখো সামলাও তো, এর পেঁপো ভাল লাগছে না, এর কান্নাকাটি জ্বালা কিন্তু এরও মারবো আমিও মরবো। আছে না নাই? সন্তান খারাপ হলে কয় বাপু হারামি, আমার পেট থেকে হয়েছে ডবল হারামি। সন্তান খারাপ হলে বাপের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। আর যদি সন্তান ভালো হয় কয় মা যে ভালো। আচ্ছা ও করা শান্তি সান্ত্বনা নিয়ে থাক, হোক হোক, কি কন চাচা মেনে নে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার মুসা নবীর কি সুন্দর চেহারা, কাপের হওয়ার পরে মায়া লাগছে একটু চুমা খাবে, ঠোঁট দুটো যখন বাড়াইছে চুমা খাওয়ার নিয়তে, মুসা আলাইহিস সালাম কচি হাতে এমন একটা থাপ্পড় গালের মধ্যে বসায় দিয়েছে, চিৎকার মেরে উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে জনগণকে বললে কি ইজ্জত থাকে? বলে আমার বালি আমি চিল্লাইছি, তোদের কি ডাকছি, সরে যা। ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এইবার স্ত্রীকে ডাক দেয়, আসিয়া রে, এ আসিয়া, আয় আয় তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কা? কয় চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি আন জবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মারছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এ ছোট মানুষ কোনোদিন গালো চড় মারতে পারে? এইবার ফেরাউন ডেকে বলে, বিবি তোরে কেমনে বোঝাবো রে, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, এর থাপ্পড়ের ওজন বুঝে দেয় এই ছেলেটাই ভবিষ্যতে মুসা হবে। বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এখানে আরো কিছু ঘটনা আছে, বলার সুযোগ নাই। মুসা নবীর বয়স হয়ে গেছে এইবার পঁচিশ বছর। কয় বছর? পঁচিশ বছরের টকবগে যুবক। কিবতিয়ার বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকের পক্ষ নিয়া ফেরাউনের কিবতিকে মারছে একখান ঘুষি। কিবতি মানে ফেরাউনের লোক, নেতার লোক সব জায়গায় গরম দেখা, আমাকে চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। আল্লাহ পাতলা পায়খানাদের বমি দিলে দাঁড়ায় থাকতে পারবো না, হাসপাতালে পড়ে থাকা লাগবে। কথা কন।
বেশি ভাব নেওয়া ভালো না, আল্লাহ হেদায়েত দেন, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, এইবার কিবতিকে মারছে ঘুষি, আগ খুশিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিবতি মারা গেছে, ফিরাউনের দরবারে হয়ে গেছে মার্ডারের মামলা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর মিশরে থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া মুসা আলাইহিস সালাম চলে গেলেন মাদাইনের দিকে। বাজান গো আমার, মাদাইনের দিকে যাওয়ার পরে ওখানে পানি খাওয়ানোর একটা ঘটনা আছে। শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে দেখা হয়ে গেল। এইবার শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে মুসা আলাইহিস সালাম চলে গেলেন তাদের বাড়িতে। দুইটা মেয়ে যায় বলে, আব্বা এমন একটা ছেলে পাইছি বাবা, এতটাই লাজুক, এতটাই ভদ্র, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা কাটায়া দিলাম, একবারের জন্য আমাদের দুই বোনের চেহারার দিকে তাকাই নাই। আল্লাহ আকবার কোন। বাবা আমরা মেয়ে মানুষ, পানি খাওয়াইতে গিয়ে সবার শেষে লাইনে দাঁড়ায় থাকা লাগে, বড় কষ্ট হয়। আমাদের বাড়িতে একটা কাজের মানুষ দরকার, এই ছেলেটাকে আমাদের বাড়িতে রাখতে পারেন। শুআইব আলাইহিস সালাম বয়স হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়েছেন। মুসা আলাইহিস সালামকে তার বাড়িতে রাখাল হিসেবে রাখলেন। আল্লাহর পয়গাম্বার শুআইব আলাইহিস সালামের পরে তার বড় মেয়ে সফুরার সাথে মুসা আলাইহিস সালামের বিবাহ সম্পন্ন করে দিলেন। আট থেকে দশ বছর শ্বশুর বাড়িতে থাকলেন ঘর জামাই। এরপরে আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুটি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। এইবার পয়গাম্বার স্ত্রীকে সঙ্গে নিয়ে যখন তুর পর্বতে গেলেন, সেখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করে বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার ডান হাতে ওইটা কি? মুসা আলাইহিস সালামকে বলতেছেন, পয়গাম্বার ডান হাতে ওইটা কি? মুসা আলাইহিস সালাম জবাব দেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভার দিয়া চলি, ছাগলের জন্য পাতা পারি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেও যাবে একটা। কারণটা কি? মুসা নবী কথা বলেন কার সাথে? এ যুবকেরা বলো, আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? একটা মেয়ের রং নাম্বারে কল দিলে, মিস কল দিলে তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করলে হয় মেয়েটারে কল দাও, মেয়েটা ডেকে বলে, ভাইয়া সরি, ভুল করে আপনাকে কল দিয়ে ফেলেছি। বলে না, সরি বললে লাভ হবে না, নিভানু এখন কেন চালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। আছে না না? রাত সাড়ে তিনটা এক মহিলা কুড়িগ্রাম থেকে আমারে কল দিয়ে বলে, হ্যালো তুমি কে? সোহেল। আমি বললাম আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে? কথা কন না কেন? আছে না নাই? আছে না নাই?
একটা মহিলার কণ্ঠ পাইলে যুবক তুমি পাগল হয়ে যাও। আজকে যুব সমাজের চরিত্র নষ্ট করার এক নাম্বার অস্ত্রের নাম হলো এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। মোবাইল ছাড়া এখন মানুষের জীবন চলে না। কথা কয় না কেন? মোবাইল ছাড়া মানুষ চলে? রাতের গভীর রাত্রে জানালা দরজা লাগাইয়া একা একা যুবকেরা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে, আসে না নাই? এ কথা কন না কা? তারেক রহমান সাহেব বক্তব্য দিচ্ছে, ছাত্র দলের রাকিব ভাই যদি যেরকমই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, উনি একেবারে তারেক রহমান সাহেবের কাছে যা বলছে, উনি আবার বলতেছে একটু সরে যাও, উনি আবার যার সামনে যা বসছে। এই যে একটা ভিডিও কাছে বসছে একটু সরায় দিছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোল কালাম যে তারেক রহমানের পাশে বসতে চাইলো, উনি ছাত্র দলের সভাপতিকে ফেরায় দিল, আর অন্য দলের সভাপতি সেক্রেটারি একসাথে বসে আছে, কি সুন্দর মহাব্বত, তাহলে এটা অসম্মান করলেন। এই যে একটা টল শুরু হয়ে গেল। আমাদের দেশে কোনো কিছু পাইলে আমরা টল শুরু করি, আছে না নাই? সেটা বক্তা হোক, রাজনীতিক নেতা হোক, যেই দলের কর্মী হোক, একটু নির্বিষ হয়ে গেলে টিকটক শুরু। কথা কয় না এরকম আছে না নাই? এগুলো বিষয়ে একটু সতর্ক থাকা লাগবে। কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবো না আমরা, আমরা একটু সবাইকে সম্মান দেব। ওনার জন্য কি একটা চেয়ার জুটেনি? এত বড় সমাবেশ, কথা কয় না কেন? ছেলেটার একটা চেয়ার দেয়া বড় আশা করে গেছে, কথা কয় না কেন? রাকিব ভাইয়ের জন্য একটা চেয়ারও জুটলো না। ছেলেটা মন খারাপ করিয়া একেবারে মঞ্চের সামনে যা বসে আছে। তো উনি আবার বলতেছে, নেতা আমারে যে কাছে ডাকছে এতে আমি খুশি, আমারে নিয়ে টল করে লাভ নাই। ও ছেলে আবার খুব ধৈর্য ধরে, ওরে গালি দিলেও কিচ্ছু মনে করে না, এত শান্ত। তবে মুমিন ইমানদার আল্লাহ ওয়ালাদের জন্য সারাটা জীবনই, কথা কয় না কে, একই একই ভালোবাসার আবার কিসের কম বেশি, বারো মাস ভালোবাসা, কথা কয় কথা কয় না কে? খালি ওই স্লোগান দিলে হবে, আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে আসিও। সুযোগ পাইলে কি প্রতিদিন সুযোগ ব্যয় করা লাগবে, কথা কয় না কে? রাগ করতেছেন নাকি আপনারা? চার নাম্বার বিবিকে বলবেন, সোনা আমার খেদমত করবা। পাঁচ নাম্বার, পিতা মাতা বেঁচে আছে যতদিন, এক পাতিলে রান্না হবে ততদিন আমার মা বাবা কষ্ট পায় এমন কোন কাজ করতে পারবা না। কথা কন। এইভাবে যত বুদ্ধি মাথা তা সে করেন। বাসর ঘরে ওই বুদ্ধিগুলো বউকে বলে দেন, কি কি করতে চান আপনি, আপনার স্ত্রীকে নিয়ে আপনার স্বপ্নটা কি, কথা বোঝেন না?
আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে কোন আমিন। তাহলে বইয়ের ভালোবাসায় মাকে ভুলে যাওয়া যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? মাকে ভালোবেসে, বাবাকে ভালোবেসে আগলে রাখা লাগবে, কারণ পিতা মাতার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আপনি যদি আপনার পিতা মাতার সাথে খারাপ আচরণ করেন, পিতা মাতাকে কষ্ট দেন, আপনার সন্তান আপনাকে কষ্ট দেবে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুই হাজার ছাব্বিশ সালের আঠাশে জানুয়ারি, ডায়েরির পাতায় লেখে রাখো যুবক, তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করলে তোমার সন্তানও তোমার সাথে ভালো ব্যবহার করবে। তুমি যদি তোমার পিতা মাতার মনে কষ্ট দাও, তাদের সাথে খারাপ আচরণ করো, একদিন তোমার সন্তানও তোমাকে ওইটাই ফেরত দেবে। কথা বুঝাইতে পারলাম? এজন্য আমাদের ব্যবহারে আমাদের মা বাবা যেন কোনো কখনো কষ্ট না পায়। যুবক, আমি হুজুর পানিতে ফু দিলাম, কাজ হইতেও পারে না হইতে পারে, কিন্তু তোমার মা বাবা যদি ফু দেয় কাজ হবে। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, এই দোয়া কখনো মিস হয় না। বলুন আল্লাহু আকবার। পিতামাতা দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও কবুল। পিতামাতা দোয়া করলে রিক্সা চালক, ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায়া দিবে। আর পিতামাতা বদ দোয়া করলে রাস্তা ওই কোটিপতি বিল্ডিং বিল্ডিং আল্লাহকে আল্লাহ রাস্তার ফকির বানায় দিতে পারে। এই জন্য পিতামাতার খেদমত করে তাদের দোয়া নিতে কারা কারা রাজি? শেষবারের মতো হাত তুলে দেখাও তো। আল্লাহ যুব সমাজকে কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান, কষ্ট হচ্ছে? তাহলে মা বাবার ঋণ কখনো শোধ হবে? রক্তে ভাসিয়া বলবো, রাগ করবেন না? রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই।
জোরে খন মারহাবা। তাহলে যুবক, পিতা মাতার ঋণ কখনো শোধ করা যাবে? এজন্য তাদের ভালোবাসা নিয়ে, তাদের দোয়া নিয়ে আল্লাহ যেন আমাদের জীবনটাকে সহজ করে দেন, আমরা যেন পিতা মাতার সুসন্তান হতে পারি, আল্লাহ তৌফিক দেন, জোরে কোন আমিন। এরপরে লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বলেন, ও আমার সন্তান, ও আমার বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, খবরদার, তুমি যদি কোনো কিছু সরিষার দানার পরিমাণ করো, সেটা যদি শিলা গর্ভে থাকে, আকাশে থাকে কিংবা মাটির নিচে থাকে, আল্লাহ তাআলা এইটাও তোমার আমলনামায় হাজির করবেন। আল্লাহ হলো সূক্ষ্মদর্শী, সব বিষয়ে তিনি খবর রাখেন। ছেলেকে বলতেছেন, বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণ নিয়ে আমল করো, ভালো কিছু করো, আল্লাহ এটা আমলনামায় হাজির করবেন। আবার তুমি যদি সরিষার দানার পরিমাণও বদ আমল করো, গুনাহের কাজ করো, অপরাধ করো, সেটা যদি সরিষার দানার পরিমাণও ছোট হয়, আল্লাহ এটাও আমলনামায় হাজির করবে। এদিকে তাকান, ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ভুল করে না? কথা কন না বলে কারো পুকুর থেকে মাছ চুরি করছে, দেখেননি? আপনি কি বলছেন? দুই মাসের বাজার বাসায় দি, সাহসী ছেলে আমার, ভবিষ্যতে ডাকাত হবি রে, এরকম বাবা হওয়া যাবে? ছেলে না বলে কারো কলম খাতা নিয়ে আসছে পড়তে গিয়ে স্কুল থেকে, বলে দেন বাবা এগুলো করতে নাই, তুমি কেন তোমার সহপাঠীর কলম খাতা নিয়ে আসবা, দিয়ে আসবা, তোমার কয়টা কলম লাগে কিনে দিব। না বলে কারো কাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে, আপনি তখন বললেন যাক রে ছেলে আমার হইছে, বাপ রে বাপ, আমি কারো গাছের পাতা ছেঁড়ার সাহস পাই না, আর আমার ছেলে আম চুরি করছে, এরকম বলা যাবে? মানে তার ছোট ছোট অপরাধের ব্যাপারে সতর্ক করতে হবে, সাবধান করতে হবে, সংশোধন করে দিতে হবে, বুঝাইতে হবে এই ভুলগুলো করা যাবে না। কথা কি বুঝাতে পারলাম? আর ছোট ভুলটাকে প্রশ্রয় দিলে ভবিষ্যতে বড় ভুল করবে, এটা মাথায় রাখা দরকার আছে না না? এ যুবক শোনো, তুমি কি মনে করো আকাশে যায় গুনাহ করবা কেউ দেখে না? হেলিকপ্টার ভাড়া করে গুনাহ করছো কেউ দেখেনি? কথা কয় না কেন? তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? তুমি রাতের আধারে একা একা জানালা দরজা লাগাইয়া মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখো, কেউ না দেখলে একজন দেখেছেন কে? কথা কয় না কেন? আছে না নাই উল্টা পাল্টা ভিডিও? ছেলে মেয়ে দেখে পাগল হয়ে গেছে। আজকে মোবাইলের ওজন কম, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন, নারী পুরুষ ছেলে মেয়ে সবাই মোবাইলের পাগল, মোবাইল ছাড়া ছেলে মেয়ের দিন চলে না। আছে না না?
রাগ করবেন না, মন খারাপ করবেন না। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আরেকটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কাল নাগিনী, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা? ও বোন, তুমি কেমনে পারলে বাচ্চা রেখে স্বামী রেখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? হ্যাঁ, একটা স্বামী বারো বছর সংসার করার পরে সে যদি জানে আমার স্ত্রী পর পুরুষে আসক্ত, অন্য পুরুষকে তার ভালো লাগে, সে পর পুরুষের হাত ধরে হাঁটা চলা করে, ওই স্বামীটা এই কথা শোনার পরে জ্যান্ত লাশ হয়ে যায়, এই দুনিয়া তার কাছে ভালো লাগে না। সে তখন ভাবে, কারে ভালোবাসলাম, কার জন্য এত কিছু করলাম, আমার স্ত্রী আমার মায়ায় না পড়ে অন্য পুরুষের মায়ায় পড়ে গেছে। কথা কন না কেন? এদেশে পরকীয়া কম না বেশি? তবে এই দেশে শুরু না হলে কিন্তু ভারতে চলতেছে।